সন্ধেবেলার টিফিন, চারিদিকে ঢাক।
করছো বিকালবেলা?
একটু চিকেন পকোড়া তোকে ভেজে দেবো অন্য টাইপের। এখানে দিয়েছি নুন, এটা হচ্ছে ময়দা। আমার স্ট্যান্ডটা নেই বলে আমি সব দেখাতে পারছি না বন্ধুদের। তো এখানে নিয়েছি ময়দা, আর এখানে গোলমরিচ, নুন, আর এখানে রেড চিলি পাউডার, আর এখানে দিচ্ছি অরেগানো। এটা একদম একটু স্পাইসি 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 হবে। দিলানি চিলি ফ্লেক্স, দিচ্ছি একটুখানি কসুরি মেথি, গরম মশলা গুঁড়ো। এবার সবটাকে ভালো করে মিক্স করে নিতে হবে।
তেল দিলে?
এই যে তেল দিয়ে দিলাম, এটা হালকা ফ্রাই খেলেও ভালো লাগে। দিয়ে দিলাম চিকেন, কিন্তু এখানে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। এই যে চিকেনটা এবার এখানে দেবো দু তিনটে চিকেন। এর মধ্যে করেছি সুবিধা, আপনাদের যেটা দিয়ে করবেন সেটাই সুবিধা হবে। এরকম খালি ছাকা দেবো, এটা হয়ে গেছে। এই যে খালি এরকম করে একটুখানি হেলাবো, খালি একটু চেপে দিলেও হবে, ব্যাস। এবার দিয়ে দিলাম এইভাবে চিকেনগুলো। প্রথম দেবো একদম অল্প ফ্লেমে, পরে আস্তে আস্তে করে জোরে দেবো। আগে একটু ভালো করে তো সেদ্ধ হবে ভেতরটা, এমনি সেদ্ধ হয়ে যায়। ও কিছু করে তোল, হ্যাঁ এই দেখো মা, এই যে ভাজা দেখেছিস, লাল লাল করে ভেজে নেবো, আর একটুখানি হবে।
সন্ধেবেলার টিফিন, চারিদিকে ঢাকের আওয়াজ, কোনো কিছু।